আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হবে দুই হাজার চব্বিশ। আজকের বিষয় হচ্ছে ইসলামের ইতিহাস তৃতীয় পত্র, বিষয় শিরোনাম ভারতে মুসলমানদের ইতিহাস। আমার চ্যানেল Economics Ninjas পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আপাতত খ বিভাগ গ বিভাগের সাজেশন করে দিচ্ছি, যদি সময় হয় তাহলে ক বিভাগ করে দিব, আর না হলে আর করে দেওয়া হবে না সময় না পেলে। প্রথম অধ্যায় খ বিভাগের প্রথম প্রশ্ন, মোহাম্মদ বিন কাসিমের পরিচয় দাও। তোমাদেরকে আগে বলেছি যে সবগুলো প্রশ্ন ইম্পর্টেন্ট, কিন্তু হচ্ছে স্টার মার্ক দেওয়াগুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। দুই নম্বর, জিয়াউদ্দিন বারানির পরিচয় দাও। এক নম্বর অধ্যায় গ বিভাগের প্রথম প্রশ্ন, মুসলমানদের আগমনের আগে ভারতে আর্থসামাজিক অবস্থার বিবরণ দাও। দুই নম্বর, ভারতবর্ষে মুসলিম শাসনের ইতিহাসের উৎসসমূহ আলোচনা করো। প্রথম অধ্যায় শেষ। দ্বিতীয় অধ্যায়ের খ বিভাগের প্রথম প্রশ্ন, মুহাম্মদ ঘুরির পরিচয় দাও। দুই নম্বর প্রশ্ন, শাহনামা সম্পর্কে টিকা লিখো। তিন নম্বর প্রশ্ন, আল বিরুনি সম্পর্কে কি জানো? দুই নম্বর অধ্যায়ের গ বিভাগের প্রথম প্রশ্ন, গজনির সুলতান সুলতান মাহমুদের ভারত অভিযানের উদ্দেশ্যসমূহ বিশ্লেষণ করো। দুই নম্বর, সুলতান মুহাম্মদ ঘুরির অভিযানের প্রাক্কালে উত্তর ভারতের রাজনৈতিক ও ধর্মীয় অবস্থার বিবরণ দাও, অথবা মোহাম্মদ ঘুরির উত্তর ভারত বিজয় সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর অধ্যায়ের ক খ বিভাগের প্রথম প্রশ্ন, চল্লিশ চক্র বলতে কি বোঝো? দুই নম্বর প্রশ্ন, সুলতান ইলতুৎমিশ মঙ্গল আক্রমণ থেকে কিভাবে ভারতকে রক্ষা করেছিলেন? গ বিভাগের প্রথম প্রশ্ন, সুলতানা রাজিয়ার শাসনকাল সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, সুলতান ইলতুৎমিশকে দিল্লি সালতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় কেন? তিন নম্বর প্রশ্ন, সুলতান গিয়াসউদ্দিন বলবনের অভ্যন্তরীণ বৈদেশিক নীতি পর্যালোচনা করো।
চার নম্বর অধ্যায়ের খ বিভাগের প্রথম প্রশ্ন নাই। চার নম্বর অধ্যায়ের খ বিভাগের আসলে গুরুত্বপূর্ণ প্রশ্ন নেই, এই কারণে হচ্ছে ফাঁকা। গ বিভাগের প্রথম প্রশ্ন, বিজেতা হিসেবে সুলতান আলাউদ্দিন খিলজির কৃতিত্ব মূল্যায়ন করো। দুই নম্বর, আলাউদ্দিন খিলজির মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থার বিবরণ দাও। পাঁচ নম্বর অধ্যায়ের খ বিভাগের প্রথম প্রশ্ন, মুহাম্মদ বিন তুগলকের তাম্রমুদ্রা প্রচলন পরিকল্পনা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, ইবনে বতুতার রিহালা গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, ইবনে বতুতার পরিচয় দাও। চার নম্বর, দেওয়ান ই বন্দেগান সম্পর্কে কি জানো? গ বিভাগের প্রথম প্রশ্ন, মুহাম্মদ বিন তুগলকের উচ্চভিলাষী পরিকল্পনাগুলো আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, ফিরোজ শাহ তুগলকের মাতামহী সুলভ ব্যবস্থা আলোচনা করো। ছয় নম্বর অধ্যায়ের খ বিভাগের প্রথম প্রশ্ন, ইব্রাহিম লোদি কে ছিলেন? দুই নম্বর প্রশ্ন, খিজির খান সম্পর্কে যা জানো লিখো। তিন নম্বর প্রশ্ন, দিল্লি সালতানাতের পতনের চারটি কারণ ব্যাখ্যা করো। গ বিভাগের প্রথম প্রশ্ন, সুলতানি আমলে বাংলার প্রাদেশিক শাসন কাঠামো তুলে ধরো। দুই নম্বর, বাহমনি রাজ্যের উত্থান ও পতনের ইতিহাস লিখো। তিন নম্বর, প্রথম পানিপথের যুদ্ধ সম্পর্কে লিখো, অথবা প্রথম বিশ্ব প্রথম পানিপথের প্রথম যুদ্ধের গুরুত্ব বর্ণনা করো। সর্বশেষ অধ্যায় খ বিভাগের প্রথম প্রশ্ন, শের শাহর অবদান মূল্যায়ন করো। গ বিভাগের প্রথম প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে বাবরের কৃতিত্ব মূল্যায়ন করো। দুই নম্বর, সম্রাট আকবরের রাজপুত নীতি পর্যালোচনা করো। তিন নম্বর প্রশ্ন, শাহজাহানের রাজত্বকালকে মুঘল আমলের স্বর্ণযুগ বলা হয় কেন? এর মাধ্যমে হচ্ছে আমাদের হচ্ছে আজকের ইসলামের ইতিহাস তৃতীয় পত্র সাজেশনটি শেষ হলো। আশা করি এই অল্প প্রশ্নের মধ্যেই তোমাদের সব কমন পড়বে। পরীক্ষা কেমন হয় জানাবে। সবার জন্য শুভকামনা রইল।